আজকের দিনে জানো তো আমার আর ভাত খাওয়া হয় না, কারণ আজ হচ্ছে জয় মঙ্গলবার। কোনো সমস্যা না হলে প্রতি বছর মা মঙ্গলচণ্ডীর ব্রতটা আমি করি। পুজো দিতে গিয়েছিলাম, এটা হচ্ছে মায়ের প্রসাদ। গদটা আমি আগের দিন রাতেই রেডি করে রেখেছিলাম। এটা আবার শুধু খাওয়া যায় না, কলার সাথে নিয়ে একবারে গিলে খেতে হয়। এটাই হচ্ছে মায়ের আসল প্রসাদ। বিয়ের আগে মা মঙ্গলচণ্ডীর ব্রত সম্বন্ধে আমি জানতাম না, শ্বশুর বাড়ি এসে ব্রত সম্বন্ধে জেনেছি। বলে নাকি এই ব্রতটা বিবাহিত মেয়েদের সাথে সাথে ব্যাচেলার মেয়েরাও করতে পারে, করা নাকি ভীষণ ভালো। আর জানো তো এই ব্রতটাই খুব একটা কষ্ট নেই, ভাত ছাড়া মোটামুটি নিরামিষ সবই খাওয়া যায়। আজকে আমার আবার রান্না বান্নার ছুটি। বরমশাই বলেছে তুমি যখন উপোস করেছো আমার জন্য আর রান্না করতে হবে না, আমি হোম ডেলিভারি অর্ডার করে দেবো। এক এক সময় রাগ করে বরমশাইকে কত কথা বলি, সত্যি মানুষটা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। আজকে আবার আমার সোনা আমাকে ব্রত কথা পড়ে শুনিয়েছে। প্রথমবার পড়ছে, বেশ ভালোই পড়েছে। উপোসের দিনগুলোতে বেশিরভাগ দিনই নিরামিষ রান্না বান্না করি, সেই জন্য হোম ডেলিভারি নিরামিষ অর্ডার করেছিল। আর প্রথমেই তোমাদের বলেছি আজকের দিনে আমি ভাত খাই না, দুপুরবেলা চিড়ে মুড়ি আর ফল মিষ্টি খেতে হয়। ভাত আমার খুব একটা ভালো লাগে না, সারাদিনে একবারই আমি ভাত খাই, সেই জন্য আমার আবার এইসব খাবার খেতে খুব একটা কষ্ট হয় না। তারপরে চিড়ে মুড়ির মধ্যে সুন্দর করে দই আর একটু কলা নিয়ে নিলাম। আজকে আবার দিদিভাইয়ের বাড়ি রাত্রিরে নেমন্তন্ন আছে। সোনার পড়াশোনা হয়ে যাওয়ার পর গিয়েছিলাম দিদিভাইয়ের বাড়ি। এত ব্যস্ত হয়ে গেছি এখন আর সেইভাবে দিদিভাইয়ের বাড়ি আসা হয় না। আর একে দেখো আসি না বলে কেমন লেজ নেড়ে নেড়ে অভিমান জানাচ্ছে। দিদিভাই সবার জন্য রান্না করেছে চিকেন আর রাইস, আর আজকে যেহেতু আমি খাবো না, আমার নিরামিষ, সেজন্য আমার জন্য করেছে লুচি আর ছোলার ডাল। আমার তো মঙ্গলবারের দিনটা এইভাবে কাটলো, আর তোমাদের?